আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি HR Khaled. কাতারে যারা ড্রাইভিং রোড টেস্ট দিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথেই থাকবেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে ইম্পর্টেন্ট কিছু কথা শেয়ার করব, যাতে আপনাদেরকে কাতারের ড্রাইভিং রোড টেস্ট পাস করতে অনেক সাহায্য করবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যান। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যখন রোড টেস্ট দিতে যাবেন, সর্বপ্রথম একটা জিনিস খেয়াল রাখবেন। আপনি যখন গাড়িতে প্রবেশ করবেন তখন আপনার সাথে যে পুলিশ অফিসার থাকবে তাকে অবশ্যই সালাম দিন এবং তারপর নিশ্চিত করুন যে আপনার গাড়ির সামনের দরজা এবং পিছনের দরজা সঠিকভাবে বন্ধ রয়েছে কিনা। তারপরে আপনি যে কাজটি করবেন সেটা অত্যন্ত জরুরি একটি বিষয়। আপনি গাড়িতে ওঠার পর আপনার বসার সিট সঠিক অবস্থানে আছে কিনা সেটা নিশ্চিত করুন। যদি সেটা সঠিক অবস্থানে না থাকে তাহলে সিটকে আগে পিছে অথবা উপরে নিচে করে সঠিক অবস্থানে নিয়ে আসুন এবং দেখুন আপনার পা অ্যাক্সিলেটারে এবং ব্রেক পেডেলে সঠিকভাবে পৌঁছায় কিনা, কারণ প্রত্যেক মানুষের উচ্চতা আলাদা আলাদা হয়ে থাকে। আপনার আগে যিনি পরীক্ষা দিয়ে গেছেন হতে পারে সে আপনার থেকে লম্বা অথবা খাটোও হতে পারে। আপনি আপনার উচ্চতা অনুযায়ী গাড়ির সিটকে সঠিক অবস্থানে নিয়ে আসুন। গাড়ির লুকিং গ্লাস ঠিক করার আগে আপনার গাড়ির সিটকে ভালোভাবে ঠিক করে নিন। গাড়ি স্টার্ট করার আগে আপনাকে প্রথমে এটি করতে হবে। তারপরে আপনি আপনার লুকিং গ্লাস ঠিক করে নিন, কারণ আপনি যখন আপনার সিটকে আগে পিছে করেন তখন লুকিং গ্লাসের পজিশনও পাল্টে যায়। তারপর আপনাকে সাইড মিরর ঠিক করে নিতে হবে। সাইড মিররগুলো এমন পজিশনে রাখবেন যেন এক ভাগ গাড়ি দেখা যায় আর দুই ভাগ রাস্তা দেখা যায়। গাড়ি চালানোর সময় আপনার ভিতর আত্মবিশ্বাস থাকতে হবে, আপনাকে ভয় পেলে চলবে না, আপনার ভিতর সাহস রাখতে হবে। অনেক আছে গাড়ি চালাতে গিয়ে পুলিশ দেখেই ভয় পেয়ে শরীর ঘেমে যায় এবং এটাই দেখে পুলিশ তাদেরকে ফেল করে দেয়। তাই আপনাকে ভয় পেলে হবে না, আপনার মনে আত্মবিশ্বাস থাকতে হবে, তাহলেই আপনি পাশ করবেন। তারপর আপনি পুলিশের নির্দেশনা ভালোভাবে অনুসরণ করুন। যদি পুলিশ আপনাকে বলে ডানে যান, বামে যান, ইউটার্ন করুন, তাহলে সেগুলো আপনাকে ভালোভাবে অনুসরণ করতে হবে। এরপর আপনার গাড়ির স্পিডের দিকে খেয়াল রাখবেন। যদি আশি স্পিডের রাস্তা হয় তাহলে পঁচাত্তরে চালাবেন, আর যদি একশো হয় তাহলে পঁচানব্বই চালাবেন।
এগুলো অবশ্যই খেয়াল রাখবেন। এবং গাড়ি চালাতে চালাতে অবশ্যই আপনি গাড়ির মিররগুলোর দিকে তাকাবেন, এমনভাবে তাকাবেন যাতে করে পুলিশ বুঝতে পারে যে আপনি মিররগুলো দেখতেছেন। ভালোভাবে মাথা নাড়িয়ে মিররগুলো দেখবেন এবং এমনভাবে গাড়ি চালাবেন যাতে করে পুলিশ বুঝতে পারে সে গাড়ির ভিতরে নিরাপদে আছে, তাহলে সে আপনাকে পাশ দেবে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যান। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।